নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম ডিএ নিয়ে একটু গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, রাজ্যের আবেদনে বকেয়া ডিএ পেতে একটু দেরি হবে, কিন্তু টাকা পাবেন সকল সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরে নবান্নকে আক্রমণ শানিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। রাজ্য সরকারি কর্মীদের সংগঠনের তরফে দাবি করা হয়েছে, শীর্ষ আদালতের বেঁধে দেওয়া সময়সীমা শেষ হওয়ার ঠিক আগেই নবান্ন যে সুপ্রিম কোর্টে গিয়েছে তাতে কোনো রকম রেহাই পাবে না, আর সুপ্রিম কোর্টে গিয়েও স্বস্তি পাবে না বলে দাবি করা হয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের মুখ্য আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, রাজ্য সরকারের চরিত্র অনুযায়ী আমাদের হতাশ হওয়ার কিছু নেই। রাজ্য সরকার যে আবেদন করেছে তা পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ মেটানোর নির্দেশের উপরে বা এই মামলায় কোনো প্রভাব পড়বে না বলে মনে করি না। রাজ্যের কিছু বক্তব্য থাকলে তা সুপ্রিমের নির্দেশের চার সপ্তাহের মধ্যে আদালতকে জানাতে হবে। সেই সঙ্গে রাজ্য সরকারি কর্মী সংগঠনের তরফেও পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের মুখ্য আহ্বায়ক ভাস্কর ঘোষ। তিনি বলেছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অবিলম্বে কার্যকর করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের তরফে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আদালত অবমাননার আইনি নোটিশ দেওয়া হচ্ছে। তিনি দাবি করেছেন, রাজ্য সরকার যে আইনি পদক্ষেপ করেছে তাতে বকেয়া ডিএ পাওয়ার জন্য রাজ্য সরকারি কর্মীদের অপেক্ষার বহর কিছুটা বাড়ল, কিন্তু শেষ পর্যন্ত তাদেরই জয় হবে বলে মনে করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতারা। তিনি বলেছেন, এই বকেয়া পাওয়ার সময় হয়তো কিছুটা পিছিয়ে গেলেও সরকারের আবেদন বিবেচনা করা হবে কিনা আগস্টে বোঝা যায় বলে মনে করা হচ্ছে। সেই সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের মুখ্য আহ্বায়ক বলেছেন, কর্মী বিরোধী সরকার নিপাত যাক, কর্মচারী ও শিক্ষকের স্বার্থ বিরোধী এবং হকের মহার্ঘ ভাতা প্রদানে রাজ্য সরকারের এই পদক্ষেপকে সংগ্রামী যৌথ মঞ্চ ধিক্কার ও প্রতিবাদ জানাচ্ছে। শিক্ষক কর্মী বঞ্চিত মানুষের ঐক্য জিন্দাবাদ। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।